আসসালামু আলাইকুম সবাইকে AKTAR89 YouTube channel এবং ফেসবুক পেজে স্বাগতম জানাচ্ছি। আমি আক্তার হোসাইন। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আরব আমিরাতে যারা আছেন অনেকেরই স্বপ্ন ইউরোপে যাবেন, আর ইউরোপে যাবার জন্য ট্রাভেল হিস্ট্রি থাকা জরুরি। আর ট্রাভেল হিস্ট্রির মধ্যে যদি আপনার থাইল্যান্ডের ভিসা না থাকে তাহলে এটা মানা যায় না। আর থাইল্যান্ডের ভিসাগুলো আমরা খুব সহজেই একদম হ্যাসল ফ্রি করে দিচ্ছি best one travel and tourism থেকে। যদি থাইল্যান্ডের একটা স্টিকার ভিসা আপনার পাসপোর্টে থাকে তাহলে আপনার পাসপোর্টের ভ্যালু অনেক বেড়ে যাবে। আর আস্তে আস্তে কিন্তু পুরো পৃথিবীর বুকে দেখেন অনেকগুলো স্টিকার ভিসা হতো, সেগুলো ধীরে ধীরে চেঞ্জ হয়ে গেছে এবং ধীরে ধীরে স্টিকার ভিসা থেকে ই ভিসাতে কনভার্ট হয়ে যাচ্ছে। তো যারাই থাইল্যান্ডের ভিসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি যে আজকে আমাদের অনেকগুলো ভিসা হয়েছে, এর মধ্যে কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমাদের হাতে কয়েকটা পাসপোর্ট আছে, এর ভিতরে দেখেন এটা হলো থাইল্যান্ডের ভিসা, খুব সুন্দর একটা স্টিকার ভিসা, ঠিক আছে। আপনি চাইলে এই থাইল্যান্ডের ভিসাগুলো আমাদের মাধ্যমে করতে পারবেন। আর থাইল্যান্ডের ভিসার জন্য কি কি ডকুমেন্টস লাগবে আমি আপনাদেরকে জানাবো, তার আগে আমি আপনার ভিসা কপিগুলো দেখাই। অনেক সুন্দর একটা স্টিকার ভিসা। আপনারা জানেন যে মালয়েশিয়া, সিঙ্গাপুর এগুলা কিন্তু অলরেডি স্টিকার ভিসা উঠিয়ে নিছে। এই দেখেন, কখন জানি আবার থাইল্যান্ডেরটাও উঠিয়ে নেয়, ভরসা নাই। তো যারাই ট্রাভেল হিস্ট্রি করতেছেন তারা অবশ্যই থাইল্যান্ডের ভিসাটা করে নেবেন। থাইল্যান্ডের ভিসার জন্য আপনার যে ডকুমেন্টসগুলো লাগবে এর মধ্যে হলো অরিজিনাল পাসপোর্ট লাগবে, পাসপোর্ট সাইজের ছবি লাগবে, ভিসা কপি, আইডি কপি লাগবে, 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে। আপনি যদি পার্টনার ভিসা হয়ে থাকেন তাহলে আপনার লাইসেন্স কপি লাগবে, আর আপনি যদি কোনো কোম্পানির আন্ডারে কাজ করে থাকেন তাহলে আপনার এনওসি লাগবে। যদি এনওসি না থাকে তারপরও এটা আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আপনাকে কোনো এমবেসি ফেস করতে হবে না, শুধুমাত্র আমাদের অফিসে আসবেন, আপনার ডকুমেন্টসগুলো আমাদেরকে সাবমিট করবেন, আমরা আপনার থাইল্যান্ডের ভিসাটা করে দিতে পারবো। এছাড়া আপনি ইচ্ছা করলে আমাদের মাধ্যমে মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর, ভিয়েতনামের ভিসা করতে পারবেন, সাউথ আফ্রিকার ভিসা করতে পারবেন, তুর্কির ভিসা করতে পারবেন। আর আপনারা জানেন যে যাদের স্ট্রং ফাইল আছে, ভালো প্রফেশনাল ভিসা আছে, আমরা তাদের ফাইল প্রসেসিং করতেছি ইউরোপের। আমাদের কাছে আপাতত কোনো ওয়ার্ক পারমিট নাই, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমরা ওয়ার্ক পারমিট নিয়ে কাজ চালু করব। হয়তো অনেকেই এই বিষয়ে আমাকে কমেন্ট করতে পারেন, যার কারণে আমার ভিডিওতে বলে দিচ্ছি যে আপাতত আমাদের কাছে কোনো ওয়ার্ক পারমিট নাই। আপনি চাইলে আমাদের মাধ্যমে শুধুমাত্র ফাইল প্রসেস করতে পারবেন। আর যেসব দেশে বাংলাদেশিদের ভিসা হচ্ছে সব দেশেরই আমরা ফাইল প্রসেস করি। আমাদের অফিস হলো best one travel and tourism, Satwa, Dubai. আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 0525939769। আমি আবার নাম্বারটা বলে দিচ্ছি, 0525939769। তাহলে আর দেরি কেন, যারা ট্রাভেল হিস্ট্রি বাড়াতে চাচ্ছেন অথবা আমাদের সাথে উজবেকিস্তান, তাজিকিস্তান গ্রুপ ট্যুরে যেতে চাচ্ছেন, চলে আসুন আমাদের অফিসে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে জেনে নিন বিস্তারিত। আমি আবার বলতেছি, আপনি যদি একজন রিয়েল ট্রাভেলার হয়ে থাকেন তাহলে থাইল্যান্ডের ভিসাটা অবশ্যই অবশ্যই আপনার পাসপোর্টে লাগিয়ে নেবেন, কারণ থাইল্যান্ডের ভিসার অনেক ভ্যালু আছে। সো এই আপডেটটি ছিল আপনাদের জন্য। যারাই থাইল্যান্ডের জন্য আমাকে বারবার মেসেজ দিচ্ছেন, আশা করতেছি কি কি ডকুমেন্টস লাগবে আপনাদেরকে বলে দিছি। আর আরও বিস্তারিত তথ্যের জন্য অবশ্যই আমাদের অফিসে সরাসরি আসবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। ধন্যবাদ সবার সাপোর্ট এবং ভালোবাসার জন্য। আর এরকমই গুরুত্বপূর্ণ সব আপডেট পেতে আমাকে ফলো করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।